এই জুব্বা চাওয়ার পিছনে কারণ কি? নবী বলেন এই জুব্বা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বা হলো গারে হীরার জুব্বা। জোরে কোন কিন হীরা? গারে হীরার মধ্যে 3.5 বছর নবী সাধনা করেছেন। ওই সাধনা করা অবস্থায় লৌহে মাহফুজ থেকে জিবরাইলের মাধ্যমে আল্লাহ নবীকে 5টা আয়াত নাজিল করে। প্রথম শব্দটা হলো ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার আল্লাহর নামে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন, নবীকে যদি আল্লাহ শিক্ষা দেয় তাহলে নবীর উম্মত হিসাবে আমাদের কোন শিক্ষা গ্রহণ করা লাগবে? বুঝতে পারতেছেন না? নবীকে যদি নেতা হিসাবে মানে নেন তো নবী কার নামে পড়েছে? জোরে কোন কার নামে? আপনার নবীর উম্মত হয়ে কার নামে পড়তেছেন? আল্লাহর নামে। আকডম বাগডম ঘোড়াডম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, বাঁচতে বাঁচতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি। আমাকে এক লোক বলে, হুজুর এই বাংলাদেশ 92 ভাগ মুসলমানের দেশ, এই দেশেই মিথ্যা শিক্ষা দিলে মাস গেলে 50,000 টাকা বেতন পায়, আর এই মাদ্রাসার শিক্ষা দিলে হুজুরকে বেতন ছায়া চিন্তা নেওয়া লাগে কে? আমাকে বলতেছে। তাই বললাম ভাই কি করবো? হুজুর আপনি জানেন এই বাংলাদেশে কতগুলা প্রাইমারি আসলো বেসরকারি, কি সরকারি? বেসরকারি প্রাইমারি আর সরকারি করার জন্য ঢাকাত গেছিল হুজুর, সব প্রাইমারি বন্ধ করে দিছে, বেতন সরকারি করবো না, প্রাইমারির জামানা। অনশন ধর্ম শুরু করে দিল, বাধ্য হয়ে সরকার বেসরকারকে সরকারি করলো। আজকে যদি বাংলাদেশের সমস্ত হাফিজি মাদ্রাসা বন্ধ করে, সব মসজিদের ইমামতি বন্ধ করে, ঢাকার রাজপথে যদি দাঁড়ায় বলে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে, অপরকে কোরআনের শিক্ষা দেয়। 92 ভাগ মুসলমানের দেশে মিথ্যা শিক্ষা প্রাইমারির জন্য সরকার টাকা দিবে, আমাদের না দিলে আমরা রাজপথ ছাড়বো না। জানাজা বন্ধ, নামাজ বন্ধ। সব হাফেজ সাহেব যদি কয়, প্রত্যেকটা হাফেজ সাহেব মোহতামিম সাহেব কোনো না মসজিদে মসজিদের ইমাম আছে, তোর গান ঠিক না, কতগুলো আবার হুজুর আছে মুয়াজ্জিন, আজান বন্ধ, নামাজ বন্ধ, মাদ্রাসা বন্ধ, চলো ঢাকা। গোটা বাংলাদেশ মিলে কমপক্ষে 20 লাখ হাফেজ হবে। 20টা লাখ হাফেজ যদি ঢাকার মাটিতে একবার খালি তকবির দেয়, ইউনূস সরকার কাছে এসে কবি তোরা কি চাস বাবারে, দরকার প্রাইমারি বন্ধ করে তোরকেটা সরকারি করে দেবো। তোর এখন কথা ঠিক কিনা? কারণ আমরা বিপদের সময় যাক বসাছি ভাই, কঠিন বিপদে আমরা যে দোয়া পড়ি তার নাম কি ভুলে গেছেন? নবী ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠালেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইল প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। কি গানটা গাইলে গুনাহ হবে? এটা হচ্ছে আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসা।
ফাতেমা তখন ওই জুব্বাখানা নিয়ে মাকে পড়াতে যাচ্ছেন। ফাতেমা হলেন সামনে সামনে, নবী আমার পিছনে পিছনে। অনেকেই চিন্তা করবে, কোরআনে আল্লাহ বলেছেন নবী যখন রাস্তা চলবে নবীর সামনে কেউ যাবার পারবে না, কিন্তু নবী ফাতেমার সামনে দিয়ে নিজে পিছনে পিছনে হাঁটার কারণ হলো ফাতেমাকে আমরা সবাই জানি ফাতেমা হলো নবীর মেয়ে। হাসান হোসাইন নবীর দুই উরাতের উপরে বসে আছেন, মাঝে মধ্যে নবীর দাড়ির চুমা খায়, নবীর কপালে চুমা খায়, আবার দুইটা ভাই দুই উরাতের উপরে বসে থাকে। রাসূল বললেন, সাহাবীরা রে, কুলসুম আমার মেয়ে, জয়নাব আমার মেয়ে, রোকেয়া আমার মেয়ে। রে সাহাবীরা শোনো, কুলসুম আমার মেয়ে, জয়নাব আমার মেয়ে, রোকেয়া আমার মেয়ে। তিন তিনবার তিনটা মেয়ের নাম যখন বারবার বলতেছে, রোকেয়া আমার মেয়ে, কুলসুম আমার মেয়ে, জয়নাব আমার মেয়ে, প্রত্যেকটা সাহাবী তাকায় দেখে হাসান হোসেনের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, দুই ভাই কাঁদতেছে। কিছুক্ষণ পরে হোসেন বলে, হাসান ভাই আর নানার কোলে বসবো না রে, আমার মা গরিব বলে আমার নানা মেয়ে বলে স্বীকার করে না। কুলসুমারে মেয়ে কয়, জয়নাবরে মেয়ে কয়, রোকেয়াকে মেয়ে কয়, কিন্তু আমার মা গরিব বলে আমার নানা একটা বারও বলে না হাসান হোসেনের মা আমার মেয়ে, একটা বারও বলে না, চলো ভাই আমরা দুইজন চলে যাই। এই কথা বলে হোসাইন হাসানকে যখন দাঁড়াইছে, এমন সময় দুই ছেলেকে বুকের মধ্যে নিয়ে বলে, ভাই যান, তোদের মা ফাতেমা আমার মেয়ে না, তোদের মা ফাতেমা হইল আমার মা। যেই কইছে তোদের মা ফাতেমা হইল আমার মা, অন্দর মহলে হুজরাখানার মধ্যে উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা বসেছিলেন। নবী যখন মসজিদ থেকে হুজরাখানার মধ্যে, এমন সময় আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা আপনার মেয়ে, দুনিয়ার সবাই জানে, কিন্তু আপনি কেমনে হাসান হোসেনকে বললেন ফাতেমা আমার মা? রাসূল বলে, আয়েশা রে, ওই তাইফের ময়দান থেকে রক্তমাখা শরীর নিয়ে যখন মক্কায় আসলাম, আমার তিনটা মেয়ে রোকেয়া, জয়নাব, কুলসুমা ঘরের মধ্যে ঢুকে আমাকে বারবার বলে, বাবা আপনি তাইফে না গেলেই পারতেন বাবা, তাইফবাসীরা এত পাথর মারছে, এই কষ্ট আপনি কেমনে সহ্য করবেন? তিনটা মেয়ে মেয়ের মতন কথা বলে যখন চলে যায়, এমন সময় আমার মেয়ে ফাতেমা ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দেয়। রাসূল বলে, ফাতেমা দরজা বন্ধ কেন করলি মা? ফাতেমা বলে, বাবা এত পাথর মারছে তোমার শরীরে, ও বাবা আমি শুনেছি তোমার মুখে ইব্রাহিম নবীর জন্যে আগুনের চুলা জ্বলাইছিল নমরুদ, আল্লাহ তাকে শান্তির বাগান বানায় দিছে।
মুসা নবীর জন্য আল্লাহ সাগরকে রাস্তা বানাবার পারে, আর আমার বাবা তোমার কলেমার দাওয়াত দিবার যায় আল্লাহ আমার বাবার জন্য পাথরকে তুমি তুলা বানাবার পারলা না। আল্লাহ এই বছর আমার বাবা চাচা আবু তালেব হারাইছে, এই বছর আমার বাবা আমার মা খাদিজা দুনিয়া থেকে চলে গেছে। ফাতেমা কান্দের বলে আমার বাবাকে দেখার দুনিয়াতে কেউ নাই রে, আমি যদি না থাকি আমার বাবাকে কে দেখবে? রাসূল বলে আয়েশা পাগলির মতন বাইরে এসে পানি গরম করে জৈতুনের তেল গরম করে ঘরের মধ্যে গিয়া আমার গায়ের কাপড় খুলে প্রত্যেকটা ক্ষতস্থানে নরম কাপড় গরম পানির মধ্যে চুবড়াইয়া গোটা দেহ পরিষ্কার করে ফাতেমার নরম হাতে জয়তনের তেল যখন মালিশ করে দেয়, আমি নবী কখন যেন ছোট বাচ্চার মতন ফাতেমার উরাতকে বালিশ বানায় ঘুমিয়ে দেখি আমার শিওরের পাশে আমার মা আমেনা কাঁদতেছে। এত বছর পরে মা আমেনাকে দেখে আমি আর নবী নাই আয়েশা অনাথ এতিম বাচ্চা হয়ে বললাম, মা আইসেন যখন আর আপনাকে যাইতে দিব না। এই বলে আমিনার হাত যখন মা বলে চাইফা ধরি, এমন সময় ফাতেমা আমার কপালে চুমা খায়। ফাতেমার চোখের পানি আমার চোখের মধ্যে ঢুকে। আমি চেতন পেয়ে বলে, ফাতেমা এখনো তুই কেন কান্দিস মা? ফাতেমা বলে, বাবা আমার কান্দার কারণ হলো তুমি বাবা, তুমি স্বপ্নে আমাকে মা বলে হাতটা চাইফা ধরছো, এখন পর্যন্ত হাতটা ছাড়নি বাবা, দেখো তুমি কিন্তু মা মা বলে আমার হাতটা চাইফা ধরেছো। রাসূল বলে, ফাতেমা রে, মা বলে তোর হাতটা যদি চাইফা ধরি মা, তাহলে তুই শোনে নে, তুই শুধু আমার মেয়ে না, তুই হইলে আমার মা আমি না। সেই ফাতেমাকে মায়ের সম্মান দিয়ে নবী ফাতেমার সামনে দিয়ে নিজে পিছনে হাঁটতেছে। খাদিজার ঘরের মধ্যে যখন ফাতেমা ঢুকলো, এমন সময় নবী দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ পরে ফাতেমা ঘর থেকে বের হয়। নবী তাকায় দেখে ফাতেমা মুচকি মুচকি হাসতেছে। রাসূল বলে, ফাতেমা কানতে কানতে মায়ের ঘরে কাফনের কাপড় পরাতে ঢুকলে আর হাসতে হাসতে দরজা খুললে, কারণ কি? ফাতেমা বলে, বাবা কানতে কানতে কেন ঢুকলাম এটাও আপনি জানেন বাবা, হাসতে হাসতে কেন বের হলাম এটাও আপনি বলতে পারবেন। রাসূল বলে, ফাতেমা আমি ভিতরের কথা কেমনে বলবো, তুই কানতে কানতে ঢুকলে এটা আমি জানি, কারণ মেয়ে তার মাকে কাফনের কাপড় পরাবে অবশ্যই কানবে, কিন্তু হাসতে হাসতে দরজা খুললে মা এটা আমি বলতে পারি না। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুয়ুন ইউহা। ও ফাতেমা, হাসতে হাসতে দরজা কেন খুললি বল? ফাতেমা বলতেছে, বাবা আমি মনে করতাম তুমি বাহিরের খবরও বলতে পারো, ভিতরের খবরও বলতে পারো। রাসূল বলে, ফাতেমা, গায়েবের মালিক হলো আল্লাহ, নবী কোনোদিন গায়েব জানে না। জোরে বলেন, গায়েবের মালিক কে? বিশ্বাস হচ্ছে না? না অন্য কাউকে গায়েবের মালিক মনে করেন? সূরা হাশরের শেষ তিন আয়াতের প্রথম আয়াতে কি বলেন? হুয়াল্লাহুল্লাযী, পড়েন না কেন, সব আছে না নাই? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ফাতেমা বলে, বাবা আপনার সিনা জুব্বাটা, পুরাতন জুব্বাটা যখন মাকে পরার জন্য ঘরের মধ্যে ঢুকেছি, ও বাবা আমি মায়ের দেহের পাশে যেই মাত্র দাঁড়াইছি, ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি নজর করে দেখি বাবা আমার মায়ের শরীরে আল্লাহ জান্নাতের পোশাক পরায়া দিছে। আপনার জুব্বাখানা যখন মাকে পরাবার যায়, এমন সময় নজর করে দেখি বাবা আমার মায়ের পরনে আল্লাহ জান্নাতের পোশাক পরায়া দিছে। আমার মনে এত আনন্দ, আমার মা দুনিয়াতে জান্নাতের পোশাক পরে কবরে যাবে। ও বাবা, আপনার জুব্বাটা আমার মায়ের শরীরে পেঁচায় দিয়ে আনন্দ নিয়ে দরজা খুলতেছি, সঙ্গে সঙ্গে নবী আমার দরজার কাছে বসে যায়, চোখের পানি বের করে বলে, ফাতেমা, এই দুনিয়াতে কেউ যখন আমাকে নবী বলে স্বীকার করেনি মা, সর্বপ্রথম যিনি আমাকে নবী বলেছেন তিনি হলেন তোমার মা। স্বামীকে নবী বলে স্বীকার করা, এইটা কত বড় তাকওয়া, কত বড় ভালো চরিত্র। 42 বছর ধরে ওয়াজ করতেছি, এখন পর্যন্ত বউ আমাক হুজুর কওয়ার সাহস পেল না। কয় না, 500 টাকা দিয়ে বললাম খালি একবার হুজুর কও, দুইবার করলে হাজার টাকা নিয়ে মুসকে মুসকে হাসার কয়, জনগণ চিনে না তাই আপনাকে হুজুর কয়। আমি তো আপনার কাছেই থাকি, হুজুর হওয়া এত সহজ নয়, বুঝছেন? আর সর্বপ্রথম যিনি নবী বলে স্বীকার করেছেন তিনি হলেন নবীর বিবি। তার মানে বোঝা গেল নবী ভিতরেও যেমন বাহিরেও তেমন। আমরা অনেকগুলো নেতা বাহিরে খুব বুলবুলে, কিন্তু ভিতরে এক নম্বর শয়তান। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে